আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমরা আজকে এসেছি আহ, কুমিল্লা জেলার লাকসাম উপজেলার একটি ঐতিহাসিক স্থানে। আহ, যে বাড়িটাতে আহ, যে বাড়িটি থেকে আমি এখন বেরোচ্ছি, এই বাড়িটি হচ্ছে নবাব ফৌজুন্নেসার আহ, বাড়ি। আপনি হলেন দক্ষিণ এশিয়ার এক একজন মহিষী নারী, যা যিনি দক্ষিণ এশিয়ার প্রথম নবাব এবং প্রথম আহ, উম, নারী শিক্ষার অগ্রদূত হিসেবে যিনি কাজ করেছিলেন। সে- এই বাড়িটি আহ, ওনার পৈতৃক নিবাস, ওনার ওনার বাড়ি। এখানে ওনার নামে, ওনার বোনের নামে আহ, বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। নবাব ফয়জুন্নেসা বদিউন্নেসা আহ, শি- উচ্চ বিদ্যালয় আছে, কলেজ আছে। ইনি নারী শিক্ষার উন্নয়নের জন্য এখানে তিনি অনেকগুলো কাজ করেছেন। এই মহিষী নারী আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন আহ, এবং উনিশশো তিন সালে তিনি মৃত্যুবরণ করেন। আহ, আপনাদের কেমন লাগলো এই এই এলাকাটি, এই ভিউটি কেমন লাগলো ভিডিওতে জানাবেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই বাড়িটির আশেপাশের ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আহ, পুরো ভিউটা যদি আপনারা দেখতে পারবেন, ঐতিহাসিক একটি স্থানের ভিউ কত সুন্দর, পুরাতন আহ, ঐতিহাসিক আহ, স্থাপনা। আমরা এসেছি আজকে কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর পরিবারের একটি মিলন মেলা, যে মিলন মেলাতে আমরা পার্টিসিপেট করেছি। আমাকে আহ, তারা গেস্ট হিসেবে দাওয়াত করেছেন। আহ, কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর পরিবারের আহ, ওমর ফারুক ভাই গেস্ট হিসেবে দাওয়াত করেছেন। আহ, আমি এখানে এসে ঐতিহাসিক এই জিনিসটি, এই স্থানটি দেখতে পেরে আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগ- লেগেছে সেটি কমেন্টসে জানাবেন। আহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।